এই এ ভাই কত?
কত হলো? কত কত হলো? এ বিরাট গরু তো। সরে দাও, সরে দাও, সরে দাও, সরে দাও।
এ কত হইলি এই ভাই কত?
আমরা জানবো যে এটা কত হয়েছে। লাল লাল গরু।
কত কত হইলি?
ভাই কত?
এ কত হইলি?
1,12,000।
1,12,000।
বাহ, সুন্দর লাল টকটকা গরু, লাল টকটকা,
1,12,000।
1,12,000 টাকা। চাচা কত হয়েছে এটা? 1,10,000।
1,10,000।
1,10,000 টাকা। খুব সুন্দর সুন্দর কালো মিসমিসা।
খুব সুন্দর
1,10,000। হ্যাঁ,
এক
এ কত? এ কত কাকা কত? 90,000। 95,000। এ পারতেছ না কে? আরে আল্লাহ, তোলো তোলো তোলো।
এই সওয়ালটা আহত হয়েছে।
হবে না, রিক্সা যাওয়ার যাওয়া নাই, ভূত আনতে থাক।
হ্যাঁ, আমার মিটর খালি সামনে যাক,
ভূত। 1,90,000।
তারা কিনে নিয়ে যাচ্ছে,
1,90,000 করে চলে যাচ্ছে। এ কত?
ফেরত ফেরত যাচ্ছে। কত হলো? হ্যাঁ, 1,18,000।
1,18,000।
বাহ সুন্দর, 1,18,000 টাকা দামের কালো এবং সাদা উভয় কালারে আচ্ছন্ন খুব সুন্দর একটি গরু। এই একদন্ত হাটে এমন ভালো গরু পাওয়া যাচ্ছে যে 1,18,000। এই ভোদা হয় না এলাইনি যাবে। কত হলো?
কত?
90। এত সুন্দর একটা গরু দেখেন, 90,000 টাকায় একদন্ত হাট থেকে বিক্রি হয়ে গেল আজকে। কত হলো? কত? খালি 90।
90। 1,90,000। এ কোন দিক কোন দিক লিবে, কোন দিক লিবে? এ কত হইলি?
কত?
1 লাখ 2।
1 লাখ 2।
হ্যাঁ।
1 লাখ 2। আর ওইটি লালটা?
লালটা কত কত পারে ভাই?
3.5 মন। 1 লাখ 2, 3.5 মন। আশা করা তো 3.5 মন হবে। হ্যাঁ, 1,02,000 টাকা।
হ্যাঁ, আমার আইডিয়া হলো 4 মন হবি।